চেয়ারে বসে চাকরি করছেন নাকি শরীর জুড়ে রোগের বাসা বানাচ্ছেন? আপনার অজান্তে আপনার রোগ হচ্ছে। কি নেই এই রোগের তালিকায়? Diabetes, high pressure, heart attack থেকে শুরু করে রয়েছে বহু রোগের ঝুঁকি। তাহলে ৮ ঘণ্টার চাকরি, মাস শেষে বেতন, আর কি পাচ্ছেন? রোগ।
আমরা যখন বসে থাকি তখন আমাদের কি ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম হয়, কোলেস্টেরল, আমরা বসে থাকি কিন্তু আবার সাথে সাথে খাওয়া দাওয়াও করি প্রচুর। এতে আমাদের শরীরে কি জমতেছে সবকিছু, আমাদের ব্লাড সার্কুলেশন সব জায়গায় ভালো হচ্ছে না, ভালো অক্সিজেনেশন হচ্ছে না, আমাদের হার্ট, আমাদের ব্রেইন, আমাদের ফুসফুসের কর্মক্ষমতা আস্তে আস্তে কমে যাচ্ছে। এর ফলশ্রুতিতেই আমরা নানা রোগে জটিলতায় আক্রান্ত হচ্ছি। ডায়াবেটিক্সের পাশাপাশি হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপ, এতে এই সেডেন্টারি ওয়ার্কার যারা বসে বসে কাজ করে, ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম করে, তাদের কিন্তু এই রোগে আক্রান্ত হওয়ার প্রবণতাটা বেশি। এরা তো কোনো কাজ করতেছে না, রক্ত সাপ্লাই ভালোভাবে হচ্ছে না, ঠিক আছে, আমাদের অক্সিজেনেশন ভালোভাবে হচ্ছে না, শরীরে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যাচ্ছে, রক্তনালীতে রক্তের ফ্লো ব্যাহত হচ্ছে। এজ এ রেজাল্ট বিভিন্ন কারণে আমরা এই উচ্চ রক্তচাপ বলেন, ডায়াবেটিক্স বলেন, এগুলোতে আমরা আক্রান্ত হয়ে যাচ্ছি। একটাই মেসেজ, সেটা হচ্ছে আপনি ৮ ঘন্টার অফিস ডেস্কের ওয়ার্কে পেয়ে ভালো স্যালারি পেয়ে আনন্দিত হয়েন না, কারণ এই ভালো চাকরি স্যালারি আপনাকে যেন ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ, হার্টের অ্যাটাক, মস্তিষ্কের অ্যাটাক, ওজন বৃদ্ধি, শারীরিক সমস্যা এবং মানসিক সমস্যা, দুশ্চিন্তা, স্লিপ ডিস্টারবেন্স, এই সমস্যাগুলোর মধ্যে নিমজ্জিত না করে। এই জন্য এই চাকরিটা করেন, জীবন এবং জীবিকার জন্য চাকরি দরকার আছে, কিন্তু নিজেকে স্টে অ্যাক্টিভ, ফিজিক্যাল অ্যাক্টিভিটি করেন, কাজ করেন, তা না হলে এই চাকরির সাথে নানা রোগে আপনি আক্রান্ত হয়ে যাবেন।
চাকরি করলে যদি রোগ হয় তাহলে মানুষ কি আর চাকরি করবে না? বেতনের সাথে যদি রোগ নিয়ে বাসায় ফিরে তাহলে এই চাকরির দরকার কি? এমন প্রশ্ন আসাটাই খুব স্বাভাবিক। তাহলে আমরা যারা চাকরিজীবী তাদের করণীয় কি?
অতএব আপনি ৮ ঘন্টার চাকরি চেয়ারে শুধুমাত্র বেতনের জন্য কাজ করেন না, দয়া করে একটু শরীরটাকে নাড়ান, একটু শরীরটাকে নাড়াচাড়া করান, তাহলে আপনি বেতনের সাথে সাথে আর একটু ভালো থাকবেন শারীরিকভাবে। সেটা কি? সেটা আপনি একটা প্রত্যেকদিন একটা এক্সারসাইজের অভ্যাস করেন, প্রত্যেকদিন না পারেন, বিশেষ করে ইভিনিং বেলা, ইভিনিংয়ে আপনি আধা ঘন্টা অ্যারোবিক এক্সারসাইজ, এটা কি আপনি বলেন মুক্ত বাতাসে আপনি একটু ঘাম ঝরাইয়া জগিং করলেন, একটু দ্রুত হাঁটলেন, একটু সাইক্লিং করলেন, একটু সুইমিং করলেন, ঠিক আছে? আপনি এই যে ওয়াকিং, সাইক্লিং, সুইমিং, এই কাজগুলো 30 মিনিট করেন অ্যাটলিস্ট, এবং সপ্তাহে 7 দিন না পারেন 5 দিন করেন, বিকালবেলা করেন, ইভিনিংয়ে করেন। এর ফলশ্রুতিতে এই ৮ ঘন্টা ডিউটিতে আপনি চাকরির বেতনের সাথে যে ফ্রি পাচ্ছেন কি প্রেশার, ডায়াবেটিক্স, হার্টের রোগ, তারপরে হলো ওজন, তারপরে হলো গিয়ে আপনার এই যে স্ট্রোক, এই বিভিন্ন রোগ যে ফ্রি পাচ্ছেন, এইগুলো থেকে আপনি ভালো থাকবেন। কারণ আমাদের শরীরে এই এক্সারসাইজগুলোর ফলশ্রুতিতে অক্সিজেন সাপ্লাই বেড়ে যাবে, হার্ট এবং ফুসফুস, মস্তিষ্কে সমস্ত জায়গায় অক্সিজেন সাপ্লাই বেড়ে যাবে, এদের কর্মক্ষমতা বেড়ে যাবে এবং আমরা ফিট থাকবো। সো ৮ ঘন্টার ডিউটিতে আপনি শুধু বেতনের জন্য কাজ করেন না, তাইলে ফ্রি ফ্রি রোগের একটা বাসায় পরিণত হবে না।
ইচ্ছে থাকলে উপায় হয়। ৮ ঘন্টার চাকরির ভেতর একটু হাঁটুন, সময় করে নামাজ পড়ুন, অর্থাৎ শরীরটাকে মুভমেন্টে রাখুন। অফিস থেকে বেরোনোর পর হাঁটার অভ্যাস করুন। এভাবে আপনি কিছু ভালো অভ্যাস গড়ে তুলুন।